আজকে Police বাবু বাড়ি এলো, আর বাড়ি এসে না আকস্মিকভাবে ফ্লিপকার্ট থেকে একটা জিনিস আসা দেখে একদম পুরোপুরি ভয় পেয়ে গেছে, জানো তো, যেহেতু বস্তায় এসেছে জিনিসটা। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
ভালো না?
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে সকালে ফার্স্ট মর্নিং ঘুম থেকে উঠেই জল খেয়ে নিয়েছি, ওষুধও খেয়ে নিয়েছি, যেহেতু খালি পেটে আমার ওষুধ থাকে। তো তারপর দেখো সংসারের কাজে লেগে পড়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ বিছানার চাদরটা পেরে নিয়েছি। আর আগের দিন দেখতেই পেয়েছিলে যে চাদরটা আর কি, মানে ব্লু কালারের চাদরটা পাড়া থাকে, তোমরা তো দেখেছো। তো ব্লু কালারের চাদরটা যেটা পাড়া ছিল তো সেটা কিন্তু অলরেডি কাচানো হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওটা কিন্তু পাড়া হয়নি। এই যে দেখো আমি কিন্তু এটাকে ভালোভাবে ভাঁজ করে সুন্দরভাবে এখন রেখে দিচ্ছি, এটা যখন আমার দরকার হবে তখন ইউজ করব। আর এই যে বালিশের কভারগুলো, মানে পাঁচ বালিশের কভারগুলো কাচা হয়েছিল, তো সেগুলো কিন্তু এখনও পরানো হয়নি। আমার না একটুখানি অসুবিধা হয়, যেহেতু আমার হাতটা একটু ভাঙা, বুঝতেই পারছো, তো সেই কারণে আমার ওটাতে মানে হেল্প লাগে একটু। এই যা, তো চলো সংসারে কাজে লেগে পড়ি। এই তো দেখতেই পাচ্ছ ঝাঁটা নিয়ে চলে এসেছি। তো বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড পরিমাণে সুন্দর হাওয়া দিচ্ছে। এত সুন্দর হাওয়া সকাল থেকে দিচ্ছে যে মনে হচ্ছে যেন এখানে চুপটি করে বসে থাকি, প্রকৃতির মজা নিই। তবে এদিকে তো আমরা হচ্ছি সংসারী নারী, সেই কারণে কিন্তু দেখো সংসারে কাজকর্মে আগে লেগে থাকতে হবে, তারপর কিন্তু প্রকৃতির হাওয়া নিতে হবে, তাই না? তো চলো প্রকৃতির হাওয়া নিতে নিতেই আপাতত সংসারের কাজগুলো করে নিই। ওদিকে ঘর বারান্দা সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই তো দেখো বাইরে ঝাড় দিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমার হাজব্যান্ড আসছে জানো তো, মানে কালকে রাতেই হঠাৎ করে ঠিক হয়েছিল আসার। তো আসলে কি জানো তো, এই যে চারিদিকে এত কিছু চলছে, তো সেই কারণে না ছুটিটা একদম বন্ধ হয়ে গেছে। আমার হাজব্যান্ডের কিন্তু 10 দিন ছুটি হয়েছিল, তো আমার হাজব্যান্ডের কিন্তু ছুটিটাও ক্যান্সেল হয়ে গেছে। তো এই কারণে আমি বলেছিলাম যে ছুটি যখন ক্যান্সেল হয়ে গেছে তো দুদিনের মাথায় কিন্তু আমার ছেলের জন্মদিন, তো ওই জন্যই বললাম তাহলে তুমি জন্মদিনেই আসো। আর এইদিকে দেখো এই যে সংসারের কাজে লেগে পড়ছি, আমি কিন্তু ঠাকুর ঘরটাও পরিষ্কার করেছি। তো ঠাকুর ঘরের জিনিসগুলোও কিন্তু ওই যে বালতির মধ্যে ভরে রেখেছি, দেখলেই তোমরা। তো চলো এইদিকে বাসি কাজ কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল সারা। আর এই তো আমি দেখো টাটকা মাছ নিয়ে এসেছিলাম জানো, একদম ফার্স্ট মর্নিং গিয়েছিলাম কিন্তু বাজার, তোমাদেরকে তো বলাই হয়নি। ফার্স্ট মর্নিং গিয়ে কিন্তু রুই মাছ নিয়ে এসেছি। তো ভাবলাম আজকে একটুখানি দই মাছ করব, দেখা যাক কি করা যায়। অবশ্য কিন্তু মাছটা একদম শেষে করব, রান্না একদম যখন শেষ হতে যাবে তখন হাজব্যান্ডকে বলবো দইটা এনে দিতে। ততক্ষণ হাজব্যান্ড এদিকে কিন্তু 11:30টার মধ্যে আশা করছি ঢুকে যাবেন। তো চলো চটজলদি কিন্তু মাছটাও এদিকে ধুয়ে ফেলি। এদিকে জানো তো আমার একটা সুবিধা হয়, ওই যে তোমাদেরকে কয়েকদিন আগে দেখিয়েছিলাম একজন দিদিমা আসেন না মাছ দিতে, ওই মাছওয়ালা দিদিমার না একটা স্বভাব আছে জানো তো, যেদিন যেদিন আমি মাছ খাবো না সেই সেই দিন কিন্তু উনি মাছ নিয়ে আসবেন। আর আজকে দেখো মাছের দরকার ছিল তো মাছ নিয়ে এলেন না। আসলে আজকে যে মাছ নেব আর ওনাকে যে ফোন করে দিলেও চলে আসবেন তা তো হবে না, কেন কি ওনার কাছে ফোনও অ্যাভেলেবেল নয়। আর কি বলতো, বারের দিনে মানে যদি মাছ নিয়ে আসেন, মানে বার বলতে কি বোঝাচ্ছি বলতো, এই যে মঙ্গলবার বৃহস্পতিবার তারপর হচ্ছে শনিবার, এগুলো তো আমি বারটা একটু মেনটেন করি। তো সেসব দিনে যখন মাছ নিয়ে আসেন তখন আমি কিন্তু ঘোরাতে পারি না, ওই কাটা ধোয়া করে আর কি ফ্রিজে রেখে দিতে হয়। তো চলো দেখতেই পেলে ওইদিকে কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো মাকে লাউ আনতে বলেছিলাম যে লাউ নিয়ে আসবে, একটু পোস্ত করবো। তো এই লাউটা দেখে মনে হচ্ছে কিন্তু একদম কচি নয়। তো চলো এটাকে কিন্তু চটজলদি কেটে নিয়েছিলাম আর দেখেছিলাম, সত্যি কথাই বলতে বন্ধুরা ওটা কিন্তু একদম কচি ছিল না। আজকে কিন্তু তোমাদেরকে আমি পুজোটা শেয়ার করলাম না, একদম দেখো স্নান পুজো সেরে একদম যখন রান্নাটা বসাচ্ছি তখন আবার ফেরত এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ কলাইয়ের ডালটা না এখন যেহেতু গরমের দিন সেই কারণে খাচ্ছি। এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, আমরা আবার কালো কলাইও বলি। তো মাসকলাইয়ের ডাল করেছি এদিকে, আর তারপর দেখো ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে যে লাউটা কেটেছিলাম সেটা কিন্তু একদম বলতে পারো মানে বয়স্ক লাউ, বুড়ো লাউ। বুড়ো লাউ খেতে কিন্তু একদম ভালো লাগে না, বিশেষ করে পোস্ত তো একদমই ভালো লাগে না। আচ্ছা বন্ধুরা, আজকে যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু তোমরা অনেক অনেক পাখির আওয়াজ পাচ্ছ, তাই না? আসলে কি বলো তো, আজকে না দুপুর টাইমে বসে বসে যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু প্রচুর পরিমাণের এই যে আমাদের চারিপাশে গাছ আছে তোমরা তো দেখেইছো, তো সেই কারণে কিন্তু পাখিগুলো একদম কিচিরমিচির করছে, কাকও ডাকছে। কিছু করার নেই, একটুখানি ম্যানেজ করে নিও। তবে হ্যাঁ, প্রকৃতির সঙ্গে থাকতে গেলে আর প্রকৃতির মাঝে যখন বাস করছি না তখন এগুলোকে তো বাদ দিতে পারি না। আর এখন দেখো এই যে লাউটা রান্না করতে লেগেছি তখন কিন্তু দেখছি প্রচণ্ড পরিমাণের বলতে পারো শক্ত হয়ে গেছে লাউটা, মানে একটুখানি বুড়ো লাউ বললাম না, তো ওটাকে না আমাকে আবার এই যে কড়াইয়ের মধ্যে কষিয়ে না প্রেশার কুকারে ভর্তি হয়েছিল। আসলে রান্নাটা যখন শুরু করেছি তখন কিন্তু শেষও করতে হবে, তাই না বলো? আর আমি এদিকে আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে কতক্ষণে উনি আসছেন, তো উনি বললেন যে মোটামুটি এবার কিন্তু নামার টাইম হয়ে এসেছে। ঘড়ির কাঁটায় যখন বাজে ওই 11:30, এই টাইমে দেখো আমি ভাতের ফেনাটা ঝরিয়ে নিচ্ছি। আর আমার ছেলের ঘড়ির কাঁটায় যখন বাজবে ওই 12:30, তখন কিন্তু স্কুল থেকে বাড়ি আসা হবে। আমার ছেলে তো এদিকে কি বলতো, স্কুল থেকে বাড়ি আসতে তো মোটামুটি বিকাল 5:30 বাজে। এখন যেহেতু মর্নিং স্কুল চলছে ওই এক সপ্তাহ মতো, তখন কিন্তু ওকে তাড়াতাড়ি আমি এই যে খাইয়ে দিয়ে ঘুমও পাড়াতে পারছি। তো চলো এদিকে কিন্তু হাজব্যান্ডের আসার সময় হয়ে যাচ্ছে। আর ওনার আসার পর কি কি যে ঘটনা ঘটেছিল তোমরা যদি স্বচক্ষে দেখতে তাহলে হয়তো আরও বেশি মজা পেতে যে কি কি ঘটেছিল। তো এই যে দেখতেই পাচ্ছ উনি কিন্তু এসে এবার হাজির হয়ে পড়লেন।
তো অনেকক্ষণ ছিলে বড় বাগানে, তো অনেকক্ষণ ছিলে।
হ্যাঁ, বড় বাগান অনেকক্ষণ ছিলাম, যখন ফোন করে তখন আর টোটোতে আসছি আস্তে আস্তে।
কি বলবো বন্ধুরা, হাতের মধ্যে দেখতে পাচ্ছ 1 কিলো কিন্তু ঘি নিয়ে এসেছেন। আগের বারও যখন এসেছিলেন এক মাস আগে তখনও কিন্তু 1 কিলো ঘি নিয়ে এসেছিলেন। আর ঘি খাওয়ার মতো বাড়িতে কেউ নেই, তার সত্ত্বেও কিন্তু বাড়িতে যে আগের ঘি নেই তাও নয়। তাহলে বুঝতে পারছো মোটামুটি ওই 2.5 কিলো মতো ঘি বাড়িতে আছে, সেটা কি গরমের দিনে কাজে লাগবে? কি আর বলবো, কিচ্ছু বলার নেই। তো দেখা যাক এটাকে আবার কি করা যায়। তো চলো এই যে ওনাকে এখন জল খেতে দিই, তারপর দেখা যাচ্ছে উনি বাড়ি ঢুকলেন আর বলছেন যে আমাদের ওইদিকে এত পরিমাণে রোদ গরম, এদিকে মনে হচ্ছে একটুখানি হলেও কম। আসলে কি বলতো, যতটা শহর এলাকা না ততটা বেশি রোদ গরম বেশি থাকে। আর একটুখানি বলতে পারো এই গ্রামাঞ্চল সাইডে কিংবা গাছ যেদিকে আসে আর কি, সেই দিকে একটুখানি তারই মধ্যে কম। তো ওই কারণেই উনি আর কি বুঝতে পারছেন যে এদিকে কিন্তু একটুখানি রোদ গরমটা কম। তো চলো ওনাকে জল দিয়ে দিই। আমি বললাম যে একটু শরবত করে দিই, কিন্তু উনি বলছেন যে না শরবত খাবো না, পরে কিন্তু খাচ্ছি, জল টল খাবো, তাছাড়া এখন খাবো না। এখন কিন্তু ওনাকে আমি আবার বাজারে পাঠাবো, কিছুটা দরকার ছিল সেই কারণেই।
কি আছে?
আগে থেকে ফিট হয়েছি না?
এসেই শান্তি নাই বলো, সংসার কাজে লাগিয়ে দিলাম।
আগে থেকে। হ্যাঁ, এরকম কাজ করতে ভালো লাগে সংসারে।
আর এই তো দেখো আমার ছেলেও কিন্তু অলরেডি এসে হাজির। আর রোদে গরমে কিন্তু একদম বলতে পারো কাহিল অবস্থা। ছেলেকে বলছে যে শরীরের দশা কী করেছো, আসলে আমার ছেলে তো খুব রোগা। আর ছেলে কিন্তু বলছিল যে ড্যাডি আমার কিন্তু বুকের মধ্যে একটু ব্যথা করছে ঠান্ডা লেগে। আসলে কি বলতো প্রচুর পরিমাণে ঘাম হয় তো ওই কারণে একটু ঠান্ডা লেগেছে। তো চলো এখন দেখানো যাক। এই যে দেখো অনলাইনে হঠাৎ করে না জিনিসটা এসেছে, আমি অর্ডার করেছি, আমি নিজেই ভুলে গেছি, তো বস্তার মধ্যে কিন্তু এসেছে। আর জিনিসটা যে এসেছে তো কোন দিনে এসেছে দেখো, জিনিসটা এসেছে যেদিন আমার হাজব্যান্ড এসেছেন সেই দিনই। তো এই যে এই পাশে যে বস্তাটা আছে সেটা কিন্তু নয়, যেদিকে কিনা আমার হাজব্যান্ড আর কি দাঁড়িয়ে আছেন তার অপোজিট সাইডে বস্তাটা আছেন, ওই যে ওই লোকটা দাঁড়িয়ে আছেন ওই পাশেই, মানে অনলাইন যে দাদাটা আর কি ডেলিভারি বয়, তো ওনার ওইদিকে কিন্তু বস্তাটা আছে। আর বস্তাটা না অনেক বড়, আমার ছেলেও কিন্তু জানে না যে কি ভরা আছে, আর হাজব্যান্ডও জানে না কি ভরা আছে। আমি বললাম ঠিক আছে তুমি দেখো তারপর। আর আমার হাজব্যান্ড বলছে কী সব আছে বস্তার মধ্যে, ওনাকেও জিজ্ঞেস করছে আমাকেও বলছে যে এত বড় জিনিস অনলাইনে কি থাকতে পারে, কোনোদিন তো অর্ডার করিনি।
আস্তে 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 আস্তে।
আসলে দেখো কি থাকতে পারে তোমরা নিজেরাও দেখতে পাবে আস্তে আস্তে। আর আমার খুব পছন্দ হয়েছিল তাই কিন্তু জিনিসটা নিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে জিনিসটা কেমন হয়েছে।
কি দিলে?
তো চলো এই যে ওপেনিংটা করা যাক।
ভুলেও গিয়েছি, এই 4-5-6 দিন হবে হয়তো।
আর আমার হাজব্যান্ড না এখনও পর্যন্ত মানে একটুখানি ভাবাচাকা খেয়ে গেছেন যে বস্তার মধ্যে আবার কি আসতে পারে, এত বড় কি জিনিস হতে পারে যেটা কিনা বস্তার মধ্যে ভরা আছে।
এসছে নাকি?
ছোট ছোট সোফা বালিশ,
সোফা নেবো তো সেই জন্যই তো সোফা বালিশ, ভালো না?
সোফা বালিশ।
ফুল কম্বো বড় বালিশ। বলছে এই কি ব্যাপার, এর তো সোফা বালিশ, আমাদের বাড়িতে তো সোফা নেই আর সোফা বালিশ নিয়েছো। আমি বললাম ঠিক আছে সোফা নেবো তো সেই জন্যই নিয়ে এসেছি। তো বলছে যে ঠিক আছে চলো, ছেলের তো জন্মদিন আছে, তো এই মুহূর্তে আমরা কিন্তু প্ল্যান করে নিই, তাহলে চলো সোফাটা নেওয়া যাক। আমি বললাম না, বাড়িতে রং হয়নি, খাটের একটা দরকার আছে, তখন কি আর সোফাটা এখন নিলে হবে, সোফাটা কিন্তু পরে দেখা যাবে, যেটা আগে দরকার সেটা নিই। আর কি বলতো এটা কিন্তু এখন দরকার ছিল না, এটা না আমার খুব পছন্দ হয়েছিল, এতটাই পছন্দ হয়েছিল। আর আমার না ওই ছোটোবেলায় যখন দেখতাম টিভি সিরিয়ালে যে চারকোনা চারকোনা বালিশ আর কি সোফায় রাখা থাকে, অনেকের বাড়িতেই আছে, হয়তোবা যারা যারা আমার ভিডিও দেখছো প্রত্যেকের বাড়িতেই আছে। তবে আমি কিন্তু দেখো জীবনে যা কিন্তু অর্জন করছি ছোটো ছোটো জিনিসগুলোকে, মানে সেগুলো কিন্তু নিজের হাতে করে তৈরি করতে হচ্ছে, তো সেই কারণে কিন্তু নিজের সাজানো গোছানো একটা সংসারকে যখন দাঁড় করাচ্ছি না, তখন আমার কাছে সব কিছুই নতুন বলতে পারো। তো কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানিও। আর আমার ছেলে না এখন প্রচণ্ড পরিমাণে খুশি, দেখো জিনিসটা যে নেওয়া হয়েছে আমার হাজব্যান্ডও কিন্তু প্রচুর পরিমাণে খুশি, বলছে যে খুব সুন্দর কিন্তু জিনিসটা, দামটাও খুব কম, মানে আমার তো মনে হয়েছে দামটা খুব কম, আর ওনারও মনে হয়েছে। আর আমার হাজব্যান্ড এমনই একটা লোক যে কিন্তু আমার কোনো রকম সিদ্ধান্তে কোনো রকমভাবে বাধা দেয় না। উনি জানেন ভালোভাবে যে আমি কোনো খারাপ কাজ করব না, আর এমন কোনো রকমের কোনো হিউজ পরিমাণে জিনিসও কিনবো না যেটা কিনা ওনার মানে পকেটটা অনেকটা ফাঁকা হয়ে যাবে আর তার সঙ্গে সংসারের অনেক ক্ষতি হবে। যেটা দরকার সেটাই আমি কিনবো। আর এটা বলতে পারো যে দরকার কি এখন আছে, না, অতি অবশ্যই এটা দরকার নেই, তবে হ্যাঁ কোনো এক টাইম তো দরকার হবে। আমি কিন্তু একটা একটা করে জিনিস আমি যেটাই কিনে রেখেছি সেটা কিন্তু অনেক আগেরকার জিনিস, মানে আমি যখন ঘরটা তৈরিও করিনি তখনকার জিনিস বলতে পারো।
এখন কিন্তু ইউজ করছি। তো ওইভাবেই কিন্তু কোনো না কোনো দিন তো সোফা নেবো, একটু একটু করে কিনে রাখি এই যা। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও। হাজব্যান্ড কিন্তু খুব খুশি হয়েছেন দেখে। তবে হ্যাঁ, প্রথমে না খুব ভয় পেয়েছিলেন যে কী না কি ভরা আছে বস্তাটার মধ্যে, যে কী সব লেখা আছে সেগুলো না দেখেও কিন্তু নিজে নিজে চিন্তা করছিল যে এত বড় জিনিস কী অর্ডার দিয়েছে আর কত টাকায় বা দাম হতে পারে তার নেই ঠিক, হতেও তো পারে যে কি না কি ভরা, তাই না?
হলো হলো, কখন থেকে বালিশের কভার পরাচ্ছ?
এরকম একটা চিন্তা হয়তো করছিলেন, ওই কারণে ভাবছেন যে এই তো অনলাইনে জিনিস নিলে তো ছোটো ছোটো জিনিস আছে, তাহলে এত বড় জিনিসে কি থাকতে পারে, তাই না? তো চলো আজকে দিনটা কিন্তু বেশ মজাই কাটলো আর একটুখানি বেশ সারপ্রাইজও ছিল। মানে আমার ছেলেকে না এদিকে বললাম যে এটাই কিন্তু তোমার জন্মদিনের গিফট। আসলে কি বলতো, আমার ছেলে না বালিশের মধ্যে শুতে বা বালিশের মধ্যে বসতে কেমন ধরনের যেন একটা স্বভাব তৈরি করে নিয়েছে। আমি বলছি না এই স্বভাবটা ভালো, তবে ও ছোটোবেলা থেকেই জানো তো বালিশ খুব পছন্দ করে। ওই জন্য কিন্তু আমি ছেলেকে এগুলো বললাম যে আমি কিন্তু আমার তরফ থেকে জন্মদিনের গিফট দিলাম। মানে কি বলতো, ও না ছোটো ছোটো জিনিসে খুশি, যদিও এটা ওর জন্মদিনের গিফট নয়, তবুও কিন্তু আমি বলেছি, তাতেই কিন্তু আমার ছেলে অনেক অনেক খুশি যে আমার মা কিন্তু আমার জন্য দেখো এই ছোট্ট ছোটো বালিশগুলো কিনেছে। আর এই যে বেবি এলিফ্যান্টগুলো আছে, তো ওটা দেখে কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে পড়েছে। তো চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। দুপুরের কিন্তু অনেক কিছু আমরা মজা করেছি নিজেরা নিজেদের মধ্যেই। তারপর দেখতেই পাচ্ছ এই যে আমি কী কী রান্না করেছি, ওদিকে লাউয়ের বীজের বড়া করেছি, এদিকে দই মাছ করেছি, এদিকে করেছি লাউ পোস্ত আর হচ্ছে কলাইয়ের ডাল, এদিকে স্যালাড আছে, স্যালাডে কিন্তু শসা, গাজর আর পেঁয়াজ, আর তার সঙ্গে হচ্ছে আলু মাখা। আর এই যে আমার হাজব্যান্ডের কিন্তু কাঁচা লঙ্কা চাই চাই। তো চলো আজকে কিন্তু লাঞ্চটা সেরে ফেলা যাক। আর এই তো দেখো লাঞ্চ টাঞ্চ সেরে একেবারে কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। আমার ছেলের কিন্তু 2 দিন পর জন্মদিন আছে বন্ধুরা, তো তার কারণে কিন্তু আমার হাজব্যান্ড এসেছেন। তো দেখা যাক জন্মদিন করছি কি না। তবে হ্যাঁ, অতি অবশ্যই জন্মদিন করি বা না করি তোমরা প্রত্যেকেই কিন্তু আমার ছেলেকে আশীর্বাদ করো। দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, হ্যাপি মন, টাটা।